বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ সাত রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, রোজ মঙ্গলবার। সফলতার পথে দিন পঁচাত্তর। স্টেপস পদক্ষেপ টোটাল দুই লক্ষ পঁচিশ হাজার তিনশো চুরানব্বই, অ্যাভারেজ আট হাজার পঞ্চাশ। বই পড়া গতকাল শূন্য, আজকের জন্য পাঁচ হাজার আটশো পৃষ্ঠা। কথা অভিজ্ঞতা থেকে শিখা। অনেক দিন আগে এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, ঝামেলা হয়েছিল, ঝগড়া করে চলে এসেছি। ঝগড়া করা আসলে কোথাও ঠিক না, আর বেড়াতে গিয়ে ঝগড়া করা, সেখানে তো আপনার ক্ষমতা কম, আপনি তো আরেকজনের বাসায় গিয়েছেন, তো এখন সেখানে আবার যেতে হবে হয়তো কয়েকদিন পরে। তো অভিজ্ঞতা থেকে শিখা। এখন ঝামেলাটা হয়েছিল যে আমি আর ওই বাসার একজন এক জায়গায় যাব এই নিয়ে। তো এখন আমি যেটা শিখলাম যে আমি যাওয়ার আগেই মোবাইলে ইন্টারনেট এমবি কিনে রাখবো, প্রয়োজনে এক মাসের কিনবো, প্রতিদিন এক জিবি এরকম করে প্রতিদিন এক জিবি। এই জিনিসটা আমার কাছে সুবিধা মনে হয় এই ক্ষেত্রে যে অনেক সময় আমরা হয়তো ফেসবুক বা ইউটিউব চালাতে চালাতে তাল দিশ হারিয়ে ফেলি, অথবা সময়ের প্রতি খেয়াল রাখি না, বা এমবি কতটুকু খরচ হচ্ছে সেদিকে খেয়াল রাখি না, তখন হয়তো পুরাটাই শেষ হয়ে যায়। তাছাড়া একবার এক বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেই বাসার বাচ্চা মোবাইল টিপে টিপে সব এমবি শেষ করে ফেলে। এখানে সমাধান কি? তাহলে ওই যে প্রতিদিন এক জিবি পাবো, আজকে যদি আমি সব খরচ করেও ফেলি, আগামীকাল আবার রাত বারোটা পরে এক জিবি পাবো, এক জিবি হোক বা দুই জিবি হোক। তো এবং আমি সেখানে একাই চলাফেরা করব। যদি হারিয়ে যাই, এই যে মোবাইল এমবি দেখে রাস্তা দেখে আবার বাসায় ফেরত যাব। আর খুব কি কিছু টাকাও রাখবো, যদি সেটাও না করতে পারি কোনো রিক্সাকে ডেকে বা ওই বাসায় যাব, এরকম। আপনাদের জাকাতের টাকা ও দানের টাকা পাঠাতে পারেন, ডিসক্রিপশনে একটা নম্বর দেওয়া আছে আমার এক গরিব আত্মীয়ের জন্য। আমি খেজুর বিক্রি করি, যাহদী খেজুর প্রতি কেজি তিনশো টাকা, সুক্কারি খেজুর প্রতি কেজি নয়শো টাকা। কবিতা পড়া বর্তমানে বন্ধ, নামাজের সময়সূচি লিখতে হবে। My YouTube channel সফলতার পথে Road to Success, thirty September twenty twenty five Tuesday, subscribers fifteen equal videos ninety nine plus three forty eight hours two forty one plus. অভিজ্ঞতা থেকে শেখা।
ফকিহ আবুল লাইস সমরকন্দি রচিত রওজাতুস সালিহিন নামক কিতাব থেকে সংকলিত। সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, পবিত্র কুরআন আর তেলাওয়াতকারী এবং তৎপ্রতি আমলকারীর জন্য শাফায়াত পবিত্র কুরআন তার তেলাওয়াতকারী এবং তৎপ্রতি আমলকারীর জন্য শাফায়াত করবে এবং আল্লাহর নিকট সে আমলের সত্যায়ন করবে। আর আল্লাহ পাক কুরআনের সুপারিশ অবশ্যই কবুল করবেন। অপরদিকে যারা কুরআন তেলাওয়াত করবে না বা কুরআনের শিক্ষা অনুযায়ী আমল করবে না, তাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করবে। কুরআন যার জন্য সুপারিশ করবে এবং যার আমলের সত্যায়ন করবে, সে ব্যক্তি অবশ্যই সাফল্যমণ্ডিত হবে এবং জান্নাতে প্রবেশ করবে। অপরদিকে যে ব্যক্তির বিরুদ্ধে কুরআন অভিযোগ উত্থাপন করবে, সে লাঞ্ছিত অপমানিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। কুরআন তেলাওয়াত ও আমল। সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু নাফে ইবনে আব্দুল হারেস নামক জনৈক বেদুইনকে মক্কার শাসক নিযুক্ত করেছিলেন। এ সংবাদ শুনে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আব্দুর রহমানকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি মক্কার সম্ভ্রান্ত কুরাইশদের উপর একজন মরুচারী বেদুইনকে শাসকরূপে নিযুক্ত করলে কেন? তিনি জবাব দিলেন, আমি এ ব্যক্তির চাইতে বেশি কুরআন তেলাওয়াতকারী আর কাউকে পাইনি। জবাব শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খুব খুশি হলেন, বললেন, আল্লাহ পাক কুরআনের বরকতে কাউকে উন্নত করেন এবং কুরআনের হক আদায় না করার দরুন অনেককেই লাঞ্ছিত করেন। কুরআনের দ্বারাই আল্লাহ পাক সাহাবায়ে কেরামের মান মর্যাদা আকাশচুম্বী করেছিলেন। তারা যেমন কুরআন তেলাওয়াত করতেন, তেমনি কুরআনের উপর আমল করার ব্যাপারেও খুবই যত্নবান ছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ক কুরআন আল্লাহর দস্তরখান, এ থেকে যত পারো খাও, কেউ মানা করবে না। খ পবিত্র কুরআন আল্লাহর অত্যন্ত মজবুত রশি, আল্লাহর অত্যন্ত মজবুত রশি, শক্ত করে ধারণ করো, পিছলে পড়ার আশঙ্কা নেই। গ কুরআন উজ্জ্বল আলোকবর্তিকা, এই আলো অর্জন করতে চেষ্টা করো, সর্বপ্রকার পদস্খলন থেকে রক্ষা পাবে। ঘ কুরআন ওষুধ বিশেষ, সেবন করতে থাকো, সর্বপ্রকার রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারবে। ঙ কুরআন মুক্তিদাতা, তেলাওয়াত এবং আমল করতে আপ্রাণ চেষ্টা করো, জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবে।
চ. কুরআন এলেমের রত্নভাণ্ডার, যত ইচ্ছা লুটে নাও, কখনো এই ভাণ্ডার শূন্য হবার নয়। জান্নাতের পথ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি দুনিয়াতে তার অন্য ভাইয়ের কষ্ট দূর করবে, আল্লাহ আখিরাতে তার কষ্ট দূর করবেন। যে ব্যক্তি কোনো অভাবী ব্যক্তির কষ্ট দূর করবে, আল্লাহ দুনিয়া আখিরাতে উভয় জগতেই তার কষ্ট দূর করবেন। যে ব্যক্তি অন্য ভাইয়ের সাহায্যের চিন্তায় নিয়োজিত থাকে, আল্লাহ পাক তার সাহায্যে নিয়োজিত থাকেন। দ্বীনি এলেম হাসিল করার উদ্দেশ্যে যে ব্যক্তি আল্লাহর পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। যারা কুরআন তিলাওয়াত করা বা শিক্ষা করার উদ্দেশ্যে মসজিদে হাজির হয়, আল্লাহ তাদের জন্য বিশেষ ধরনের একটি শান্তি সুবাতাস ছড়িয়ে দেন। রহমতের ফেরেশতাগণ তাদের ঘিরে রাখে, তাদের আলোচনা আল্লাহ পাক ফেরেশতাদের মজলিসে করতে থাকেন। কুরআনের অবমাননা। সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এরশাদ করেন, যে ব্যক্তি কুরআন আমল করার নিয়ত নিয়ে পাঠ করে, সে যেন নবুয়তের বরকত এবং জ্যোতি তার অন্তরে সংরক্ষিত করে নিল। যে ব্যক্তি কুরআন কুরআনের এলেম হাসিল করার পর অন্য কোনো কিছুকে তার চেয়ে বড় জানবে, সে কুরআনের অবমাননা করার অভিযোগে অভিযুক্ত হবে। কুরআনের বাহক, হাফেজ ও আলেমগণের পক্ষে মূর্খের ন্যায় আচার আচরণ করা, লড়াই ঝগড়া, গালিগালাজে লিপ্ত হওয়া কুরআন এবং কুরআনের বাহকের মর্যাদার পরিপন্থী। কুরআন এবং কুরআনের বাহকের মর্যাদার পরিপন্থী। কুরআন এবং কুরআনের বাহকের মর্যাদার পরিপন্থী। বিশেষ করণীয় বিশেষ করণীয় সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এরশাদ করেন, যে ব্যক্তি কুরআন পাঠ করতে সক্ষম এবং কুরআনের উপর ঈমান রাখে, তার কর্তব্য হচ্ছে রাতে যখন মানুষ নিদ্রায় নিমগ্ন হয়ে পড়ে, তখন জেগে ইবাদত ও কুরআন তেলাওয়াত করতে থাকা। দিনের বেলায় যখন মানুষ খানাপিনায় মশগুল থাকে, তখন রোজাদার অবস্থায় থাকা। মানুষ যখন আনন্দে মানুষ যখন আনন্দ উল্লাসে মত্ত থাকে, তখন তার উচিত আখিরাতের চিন্তায় নিমগ্ন থাকা। আত্মভোলা মানুষজনেরা যখন হাসি তামাশায় নিমগ্ন থাকে, তখন তার কর্তব্য হবে আল্লাহর ভয়ে ক্রন্দন করতে থাকা। মানুষ যখন ধন সম্পদ নিয়ে আস্ফালন করতে থাকে, তখন তার কর্তব্য হবে বিনয়ে ডুবে থাকা।
কুরআনের বাহক হবেন ক্রন্দনকারী, বিনয়ী, চিন্তামগ্ন ব্যক্তিত্ব সম্পন্ন, জালেম, অহংকারী ও আস্ফালনকারী নয়। শতগুণ বেশি পুণ্য। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ মর্মের একখানা হাদিস বর্ণিত হয়েছে যে, নামাজের মধ্যে দণ্ডায়মান অবস্থায় কুরআন পাঠ করার সওয়াব একশত গুণ, বসে পাঠ বসে পাঠ করার সওয়াব পঞ্চাশ গুণ এবং নামাজ ছাড়া এমনিতে তেলাওয়াত করার সওয়াব দশ গুণ পাওয়া যায়। আর যে ব্যক্তি সওয়াবের নিয়তে শ্রবণ করে সে প্রতিটি হরফের বদলায় একটি সওয়াব পেয়ে থাকে। কুরআন খতম করার পর যে দোয়া করা হয় তা দেরিতে হলেও কবুল হয়ে থাকে। হাদিসে আরও বলা হয়েছে যে, তিন ব্যক্তির অবমাননা কেবলমাত্র মুনাফিক ছাড়া আর কেউ করতে পারে না: বৃদ্ধ মুসলমান, ন্যায়পরায়ণ শাসক এবং কুরআনের বাহক। বোঝা গেল যে এই তিন শ্রেণীর লোকের সম্মান করা জরুরি। হাদিসে আরও বলা হয়েছে যে, তিন ব্যক্তির অবমাননা কেবলমাত্র মুনাফিক ছাড়া আর কেউ করতে পারে না: এক বৃদ্ধ মুসলমান, দুই ন্যায়পরায়ণ শাসক এবং তিন কুরআনের বাহক। বোঝা গেল যে এই তিন শ্রেণীর লোকের সম্মান করা জরুরি এবং এদের অমর্যাদা করা মুনাফিকের আলামত। কুরআন তেলাওয়াত করার সময় ফেরেশতাগণ দোয়া করে থাকেন। সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কুরআন তেলাওয়াতকারীদের জন্য ফেরেশতাগণ দোয়া করে থাকেন। বিশেষত কুরআন খতম করার পর যদি সকাল বেলায় খতম হয় তবে রাত পর্যন্ত, এবং যদি রাতে খতম হয় তবে সকাল পর্যন্ত এই দোয়া অব্যাহত থাকে। হযরত আবদুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, গরমের দিনে সকাল বেলায় এবং শীতের দিনে সন্ধ্যায় কুরআন খতম ফেরেশতাগণ বেশি পছন্দ করে থাকেন, কারণ গরমের দীর্ঘ দিন এবং শীতের দীর্ঘ রাত পর্যন্ত তাদের দোয়া করার সুযোগ হয়।